ডাকসু নির্বাচন নিয়ে পিনাকি ভট্টাচার্য কিছু ভবিষ্যৎবাণী করেছেন বা ইঙ্গিত দিয়েছেন কারা জিতবেন, এবং সাংবাদিক ইলিয়াসেরও এ বিষয়ে কিছু পর্যালোচনা রয়েছে। এটা আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি, কারণ বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণে কোন দিকে যাচ্ছে কি, বা তরুণ প্রজন্ম জেনজি, তাদের উপর এই পিনাকি ইলিয়াসের মারাত্মক তাসির রয়েছে। দেখেন, ডাকসু নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবে আকর্ষণ থাকার কথা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আমাদের, কিন্তু ডাকসু নির্বাচন এখন আর ডাকসু নয়, এটা জাতীয় রাজনীতির একটা গতি প্রকৃতি নির্ধারক বিষয়ে পরিণত হয়েছে। এজন্যে সব শ্রেণী পেশার মানুষ এবং দর্শকদের আগ্রহ ডাকসু নির্বাচন। এখন পিনাকি কিংবা ইলিয়াস কেউই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী নয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকরা পিনাকি ভট্টাচার্যের আলোচনা শোনেন, ইলিয়াসের যে ইনভেস্টিগেটিভ রিপোর্ট এগুলো নিয়ে এগুলো আলোচনা শোনেন এবং এগুলো নিয়ে তারা কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমি ভালোভাবে জানি নারী নক্ষত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তা সবার সাথে ডিপ ইন্টারেকশন আছে। তো সেই জায়গায় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে পিনাকি ভট্টাচার্যের এক্সাম্পল দেওয়া হয়, পিনাকির ভিডিও নিয়ে কথা বলা হয়, ইলিয়াসের ইনভেস্টিগেশন নিয়ে কথা বলা হয়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীরা, শিক্ষক, প্রফেসররা পিনাকির আলোচনা শুনেন, রুটিন করে শুনেন। আমি চিনি কে কোন শিক্ষক কি, আমি জানি এরকম পিনাকির ভিডিও আছে কিনা। অনেকে আমাদের কাছ থেকে নাম্বার নেন যে পিনাকির নাম্বার দাও বা নাম্বার দেন। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ব্যাপকভাবে পিনাকির আলোচনা শোনেন, এটা নিয়ে তারা স্টাডি সার্কেলে কথাবার্তা বলেন। অতএব এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক পিনাকি ভট্টাচার্যের বক্তব্য, পিনাকি শুধু ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয়, টোটাল বাংলাদেশের এখন সবার উপর প্রভাব রাখেন, তার বক্তব্য শুনেন। তিনি এখন বয়ান ক্রিয়েট করছেন। এমনকি এই যে পিনাকি বলেছেন যে উনিশশো একাত্তর সালে শহীদদের সংখ্যা কত, দুই হাজার না ত্রিশ লক্ষ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের আলোচ্য বিষয়। এটা সামনে থিসিসে এটা নিয়ে আলোচনা করা হবে, এটা সপক্ষে বা পক্ষে বিপক্ষে রেফারেন্স টানা হবে, এটা থিসিসের একটা চ্যাপ্টার হবে। এই বিষয়ে বিভিন্ন গবেষণা এটা একটা হাইপোথিসিস হিসেবে উঠে আসবে, অ্যাটলিস্ট কনভেনশনাল উইজডম হিসেবে উঠে আসবে। অতএব পিনাকি কি, এটা প্রথমে বললাম যাতে ডাকসু নির্বাচন নিয়ে পিনাকির ভবিষ্যৎবাণী বা কোনো প্রেডিকশন সেটা কতটা তাৎপর্যপূর্ণ আপনারা বুঝতে পারেন। তো দর্শক, পিনাকি ছোট ছোট ফেসবুক পোস্ট দিয়ে ইশারা ইঙ্গিতে ভবিষ্যৎবাণী করছেন, আমরা একটু সেটা বিশ্লেষণ করব। এবং যেহেতু পিনাকির অনুসারী আপনারা অনেকেই বা পিনাকির সাজেশন ফলো করতে চান, এই কারণে পিনাকির প্রার্থী কারা এখানে, কাদের প্রতি সমর্থন দিচ্ছেন এবং কাদেরকে ভোট দিতে নিষেধ করেছেন, যদিও দুইটা ভিডিও বানিয়েছেন, স্পষ্ট করেছেন একটা ভিডিও যে কাদেরকে ভোট দিবেন না, এখানে সুনির্দিষ্টভাবে কারো পক্ষে বিপক্ষে নেননি। ডাকসু নির্বাচন একটা সুন্দর নির্বাচন হোক হোক একটা ইনক্লুসিভ, একটা আনন্দঘন পরিবেশে একটা free fair and credible election হোক, এটাই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের প্রধানতম চাওয়া। তবে হ্যাঁ, তারপরও কোনো নির্দিষ্ট প্রার্থীদের বিরুদ্ধে তার প্রচারণা আছে এবং কোনো নির্দিষ্ট প্রার্থীর পক্ষে তার প্রচারণা আছে। আমরা এই বিষয়টা একটু এই আলোচনার মাধ্যমে স্পষ্ট করব। প্রথমে বলবো যে পিনাকির বেসিক সমর্থন শিবির সমর্থিত প্যানেল, তবে শিবিরের বাইরেও এমনকি ছাত্রদলের দু একজনকে সমর্থন করেন, স্বতন্ত্র কয়েকজনকে সমর্থন করেন, কিন্তু ভিপিজিএস এজিএস এগুলোতে প্রাইমারিলি বলা যায় পিনাকির প্রার্থী সাদিক কায়েম, ইলিয়াসের প্রার্থী সাদিক কায়েম, পিনাকির প্রার্থী ফরহাদ, ইলিয়াসের প্রার্থী ফরহাদ, পিনাকির প্রার্থী মহিউদ্দিন, ইলিয়াসের প্রার্থী মহিউদ্দিন। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এর বাইরে সদস্য পদে ছাত্রদলের একজনকে বলেছেন, এছাড়া মুক্তিযুদ্ধ গবেষণা নানান ক্ষেত্রে নানান প্রার্থী এরা, কিন্তু বেসিক ভিপিজিএস এজিএস এ পিনাকি ইলিয়াসদের সমর্থন শিবিরের দিকে। এখানে শিবিরের পক্ষে প্রচারণায় এই পিনাকি ইলিয়াস ভূমিকাও পালন করেছেন। কিভাবে? পিনাকি ইলিয়াসের আপনার উসুল বুঝতে হবে, তাদের মানহাজ কি। তাদের উসুল এবং মানহাজ হচ্ছে তারা ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই শক্ত করে হয়ে দাঁড়াবে এবং ভারত বা ভারতীয় প্রার্থী যে তাদের বিরুদ্ধে যা করা দরকার বা যত গালাগালি বা যা করা দরকার ওইটা পিনাকি ইলিয়াস করবে। এই দৃষ্টিকোণ থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশিরভাগই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তাদের সবাইকে ইলিয়াস আহ্বান জানিয়েছেন সাদিক কায়েমকে ভোট দিতে। পিনাকির আহ্বানও ওই দিকে, সরাসরি না বললেও। তো ফলাফল কি হবে এই আলোচনার সাথে এটা রিলেটেড। যেমন পিনাকির একটা ফেসবুক পোস্ট, ডাকসু নির্বাচনের ডাকসুর ফলাফলে চমকে গিয়ে ভারত প্রেমীরা বুঝবে বাংলাদেশে বঙ্গু সেকুলার ন্যারেটিভ চিরতরে জয় বাংলা হয়ে গেছে। এটা অর্থ কি? মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের শক্তি জিতবে এবং বিপুল ব্যবধানে তাদের ভূমিদশ জয় হবে। এটা দেখে যারা ভারতের দালাল তারা চমকে উঠবে। তাহলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি কারা? বেসিক্যালি শিবির। তবে হ্যাঁ, কিছু কিছু পোস্টে বা কোনো কোনো ক্ষেত্রে এই বৈষম্য বিরোধী প্যানেলের প্রার্থীরা জিতলেও এই পিনাকি ইলিয়াসরা welcome করবে, তারাও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি হিসাবেই পরিগণিত হবে। সেই ক্ষেত্রে ভারতের দালালরা কেউ জিততে পারবে না, এটা হচ্ছে ফলাফলের মূল ডিমার্কেশন। এখন ভারতের দালাল কারা? এখানে এই যে কথা, ভারত প্রেমীরা বা ভারতীয় বঙ্গু সেকুলার ন্যারেটিভ, এটা জয় বাংলা হয়েছে। বঙ্গু সেকুলার ন্যারেটিভ নিয়ে প্রচারণা চালাচ্ছে কারা?
ওই শামীমের বিরুদ্ধে তো ইলিয়াস পোস্ট দিয়েছে, শামীমকে ভোট দেওয়া যাবে না, সে আওয়ামী লীগের প্রার্থী, বামপন্থীদের প্রার্থী। এক। দ্বিতীয় হচ্ছে বঙ্গু সেকুলার ন্যারেটিভ দিয়েই ছাত্রদল এতদিন তাদের নির্বাচনী প্রচারণা চালিয়েছে। এই জায়গায় বলা যায় বিএনপি বা ছাত্রদল বঙ্গু সেকুলার ন্যারেটিভ গ্রহণ করে ভুল করেছে এবং তাদের বঙ্গু সেকুলার ন্যারেটিভ জয় বাংলা হয়ে যাবে, তারা পরাজিত হবে। এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের প্রেডিকশন, মানে ছাত্রদল পরাজিত হবে। বা যেমন এই এরা স্বাধীনতা বিরোধী শিবির, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের, এরা আমরা প্রগতিশীল, এরা মৌলবাদী, এরা নারী বিদ্বেষী, এই বঙ্গ প্রগতিশীল ন্যারেটিভ নিয়ে যারা প্রচারণা চালিয়েছে এদের পরাজয় হবে। এটা হচ্ছে পিনাকির ভবিষ্যৎবাণী। এর মানে শিবির জিতবে এবং শিবির বিরোধীরা পরাজিত হবে। কিছু কিছু ক্ষেত্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রার্থীরা জিততে পারে। আরেকটা পোস্ট দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, ডাকসু ইলেকশনের ফল ঘোষণার পর বিরিয়ানি আলম বুঝবে, মানে ওই বিরিয়ানি আলমের মতে শিবির আলোচনার মধ্যেই নেই, থার্ডও হতে পারবে না। এটা হচ্ছে বিরিয়ানি আলমের থিওরি। এটা বুঝবে কয়েক ঘন্টা পরেই বুঝবে। ইলিয়াস তার অনেক আগে থেকেই স্যার ডাকা উচিত ছিল ইলিয়াসকে। বিরিয়ানি আলম রাজনীতির যে স্কুলের ছাত্র, ইলিয়াস তার মাস্টার। ন্যারেটিভ কিভাবে পলিটিক্যাল পাওয়ারে রূপান্তরিত হয় সেটা প্রকাশ হবে ডাকসু নির্বাচনে। বঙ্গ সেকুলার মুক্তিযুদ্ধের চেতনা মারানিদের সব প্রেডিকশন ধূলিকণার সাথে উড়ে যাবে, সেই সাথে ওদের শিরদাঁড় দিয়ে একটা শীতল ভয়ের ঠান্ডা স্রোত বয়ে যাবে। যেভাবে একদিন হাসিনা টের পেয়েছিল, ওরাও সেটা টের পাবে। বাংলাদেশ ইন্ডিয়ান ন্যারেটিভ চূড়ান্তভাবে পরাস্ত করার এই লড়াইয়ে সৃষ্টিকর্তা আমাদের বিজয়ী হবার তৌফিক দান করুন, আমিন, ইনকিলাব জিন্দাবাদ। এখানেও স্পষ্ট যে পিনাকি যথেষ্ট কনফিডেন্ট যে শিবির প্যানেল জিতবে এবং এই বিরানি আলমদের ছাত্রদল প্যানেল, এরা ইন্ডিয়ান প্যানেল, এই ইন্ডিয়ান প্যানেল হারবে এবং হারা উচিত, তাদেরকে ভোট দেওয়া যাবে না। এটাই হচ্ছে পিনাকি আহ্বান। যারা পিনাকির আলোচনা শুনে প্রভাবিত হন তাদেরকে পিনাকির এই খোলামেলা বক্তব্য আমি আরেকটু খোলামেলা করে ব্যাখ্যা করলাম। ছাত্রদলকে ভোট দেবেন না, তারা ইন্ডিয়ান, তারা ভারতীয় এবং বঙ্গ প্রগতিশীল সেকুলার ন্যারেটিভ গ্রহণ করে।